গলিয়া
আবার গই না, আস্তে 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 ওর দিবার ধর দিবার দিবার ধর দিবার ধর দিবার ধর দিবার ধর
নিচে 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 তোমারটা তুমি টানো।
যখন দৌড় দিব তখন কাছে মানে মেশিনটা ফোকাস করবো, এই কাছে এলে দৌড় দিব।
এখন।
আমাদের দুপুরের খানি চলে আসছে, কাতলা মাছের মাথা দিয়ে খানি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল মাছ ধরা শুরু। পাশের ভাই একটা গয়না হিট করছে। দেখি ভাই, এই গনিয়া মাছটা কি সব জায়গায় পাওয়া যায় নাকি শুধু এখানেই?
না, এই শুধু এইখানেই পাওয়া যায়।
সিলেটের সিলেটের কুশিয়ারা, এটা কি সাগরের মাছ নাকি নদীরই?
হ্যাঁ, না, নদী নদী।
কিন্তু সিলেটের নদীর মাছ না।
হুম,
মাছটা খুব স্বাদ না ভাই?
হ্যাঁ, খুব স্বাদ পাই।
কিন্তু বাড়িয়ালি রাগ করে না?
না না না, এটা রাগ করার কথা না।
জিরি জিরি আইসটা যে আইসটা উঠাইতে কষ্ট হয় না? আমি তো শুনছি আমাকে ঢাকার ওদিকে এটার আইসটার জন্য এই মাছটা কেউ কিনবার চায় না, এটা তো ছোট ছোট আইসটা ছোটান যায় না, জিরি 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 আইসটা, ওই যে আইসটা যে
এ মাছ খাইতে খুব মজা, আসলে কষ্ট হলেও খাইতে খুব মজা আছে মাছ।
ওই যে বাড়িয়ালি যে রাগ করবো,
বাড়িয়ালি রাগ করলে তো আমাদের কিচ্ছু করার নাই।
সেটাই তো কইলাম, আপনি তো মজা ভেবে নিবেন, আর বাড়িয়ালি কবে কিলা কিনে আইছো, ইলা কিলাবা ভালো না। ওই নাকি সুজি খাইতেছে,
অত সুজি
হারাম দাদা মাছ না, কাতলের টুপ খাইতেছে।
আমার কাতলা টুপ সুজিটা খাইব লাগবে।
হ্যাঁ, এগুলা কি কেদা কেদা ভাই, সোবলা সোবলা কেদা কেদা ময়লা ময়লা।
হুম, ওটা এটা গুফর, এটা গুফর জির আনছিলাম, জির।
হাওড়া কি কর? ও আচ্ছা, জির, গোবরের মধ্যে জির ছিল।
হ্যাঁ,
সকালে নাস্তা
খাওয়া হয়ে গেছে।
কি দা?
একটু রুটি খাইলাম।
চারুটি
ফরক ফরক
পড়ছে তো একবারে, চা আছে এটার মধ্যে,
আছে সামান্য।
ওই মুখের মধ্যে কাদা পড়ছে।
সকাল সকাল আমাদেরও ঘৃণা হয়েছে, অন্য কোনো মাছ হয় নাই। এই যে আমাদের ঘৃণা, একটা রশিও বাঁধা আছে, কিন্তু যে রশিটা একটু টান টান খাচ্ছে। এই যে রশি, রশি তো মাছ আছে, যেটা বিকেলে দেখাবো। রশি দিয়া বাইন্ধা রাখছি। নদীর পরিবেশ খুব সুন্দর, কিন্তু নদী খুব শান্ত। সিলটি ভাষায় খালি গাঙ্গত বড়ি ভাই, মানে মাছ শূন্য গাং, ব্যাপারটা এরকমই হয়ে গেছে। কোনো প্রকার মাছ দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কোনো মাছ নাই, মাছের কোনো লড়াচড়া নাই। ভূমিকম্পের একটা সাইড ইফেক্ট ধারণা করা যাচ্ছে, এর জন্য গাঙ্গত মাছ নাই, গাঙ্গতে মাছ চলে গেছে।
ওই যে হিট হইছে মনে হয়।
না, আমরা হালকা পাতলা ট্রাই করতেছি, খুব একটা বেশি ভালোভাবে টোপ ফেলছি না, কারণ মাছ নাই, মাছের ওয়াশ নাই, এর জন্য টোপ থ্রো করতেছি না, হালকা পাতলা খেলতেছি। আমরা হয়তো বা আজকে তেমন একটা ট্রাই করব না, আমাদের আজকে ঘুরতে যাওয়ার কথা আছে, হয়তো বা ছোটোখাটো কিছু টুকটাক হিট হচ্ছে, কিন্তু তেমন কোনো বড় মাছের দেখা নাই, বড় মাছ মরতেছে না। এই সাইডে অনেক বাটি টাটি। কিতা খবর ভাই?
এই তো ভাই,
খালি গাঙ্গত বড়ি বেলে লাভ হইতো।
কি করবেন আর, মাছে খাইতেছে না ভাই, অবস্থা খুবই খারাপ ভাই।
কি অবস্থা ভাই? কয়টা হয়েছে সকাল থেকে?
এই ছোট ছিপ ভাই, বড় তো ছিপ নেই।
ছোট কয়টা হয়েছে কই না? কি একটা অবস্থা বলেন, একবারে বাজে কন্ডিশন। এই যে ভাই তো সারা রাত বই আছিল কার আরেকজন না? কয়টা হয়েছে ভাই গয়না টয়না?
না, কি আর করবো?
গয়না হয় নাই?
এটা ছোট ছোট মনে হয় দুইটা। আমি হয়তো আমি সিপ মারছি না, আমি তো এদিক চেষ্টা বইছি এখন।
ওই কে জানো ছিল এই সিবে?
মাছ তো মাছের ওয়াশ কি আছে দুই চারটা?
সকালে আছে লাস্টের দিকে চারটা সাড়ে চারটার দিকে পর থেকে ওয়াশ আছে।
সাড়ে চারটা থেকে মোটামুটি সকাল মানে ইয়া সূর্য ওঠার আগ পর্যন্ত। ভালো নাকি মোটামুটি?
আছে ওয়াশ আছিল তো আমরা সারও ওয়াশ করছি, মাছ তো পড়িল না।
মাছ ভূমিকম্পে লাড়াচাড়া খেয়ে গেছে তো।
কালকে সন্ধ্যার সময় দিছি ভূমিকম্প,
কালকে কখন হয়েছে জানি না, কিন্তু কালকে হয়েছে হালকা হালকা।
সন্ধ্যার সময় হালকা হয়েছে।
আগের দিন একটা তো বোঝা গেছে, কালকে একটা বোঝা যায়নি। ভাইদের প্রোগ্রাম কয় দিনের?
ভাই কি আপনার মনিটাইজ হচ্ছে
হ্যাঁ মোটামুটি হয়েছে। ওটা কোনো বিষয় না, ওটা হইলেও কিছু হইলা
কিছু আসতেছে ইনকাম? বলছি কিছু আসতেছে ইনকাম
না, একবারে স্লো চা খাওয়া যাবে আর কি।
আস্তে আস্তে। ভাই এটা কি খারাপ বলেন?
হুম, না ওইটা ওই যে মানে আর কি ধরেন যে আয় ব্যয়ের একটা হিসাব মিলে না তো, এই আর কি। তাছাড়া খারাপ না, আসলো। বাসা যদি এখানে হইতো তাহলে সুবিধা হইতো, পিছনে বাসা হইলে সমস্যা হইতো না। কিন্তু আমার তো মনে করেন যে একটা অন্যরকম ইয়া হয়ে যায় দূরে থেকে আসা। আশেপাশে যারা কয়দিন আছে?
লং টাইম থাকবো সম্ভব, long time থাকবো দুই তিন
All time, long time না, খুব খারাপ সময় এসে পড়ছে একবারে। আমি আমি নিজেই খারাপ সময় এসে পড়লাম।
আগের মতো মাসের আছে নেই।
বাইরে একটা হিট হয়ে গেছে, খেচাংফু হিট, দেখা যাক কিতা আসে। মিস হয়ে গেল হিটটা। মিস হলে এত সুন্দর সুন্দরভাবে তো নিল। মাছ খাচ্ছে না বাবা। দেখা যাক, আমরা হয়তো বা বের হয়ে যাব। আপনারা সাথেই থাকবেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো আমরা কোথায় ঘুরতে যাবো। মেবি জাফলং, জাফলং যাবো অথবা শ্রীমঙ্গল যাবো, যেখানেই হোক যাবো ইনশাল্লাহ। আপনাদেরকে এই দেখাবো আমরা যেখানেই যাই, মানে হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে যাব। শ্রীমঙ্গলও খুব সুন্দর একটা জায়গা, জাফলংও মোটামুটি খুব সুন্দর একটা জায়গা, পাহাড়ি এলাকা। চলুন সাথেই থাকুন, দেখতে থাকুন। ভিডিও চালু করে দিছি।
এ চাচা হয়ে পড়ছে, কি মাছ কেমনে কমো, বোয়াল নাকি কে জানে, বোয়ালের মতো ভাব দেওয়া যাইতেছে।
ওবা না ওবা না, কাতলা কাতলা।
না বাউ এই জায়গায় ধরবেন।
মেশিন অল্প একটু লস দেন, আর একটু সুন্দর হইব নি।
হ্যাঁ তুমি কাছে এবার যখন টান দিব না, যখন দৌড় দিব তখন কাছে এবে, মানে মেশিনটা ফোকাস করবো, এই কাছে এলে দৌড় দিব। কেসিং নেটটা জানি কই আছে,
নেট করিলাম না, আমার টাইম দেউকা।
নেট করতে পারো বেটা, একটু ফেলবো না, এতদিন পরে একটা বাউ শিখেছি। আমার বাম পাশ থেকে ধরেন, আমার বাম পাশ থেকে ধরেন।
কয় কেজি হইব?
দেড় দুই কেজি হইতে পারে, ছোট মিনি কাতলা। দেখা শুনে
হুম, সেরা। স্টপ করিলে
পলিথিনে বইরা তুলে
কল আইস।
কল হয়ে পড়ছে এই সময় আবার।
এখন
আমাদের দুপুরের খানি চলে আসছে, কাতলা মাছের মাথা দিয়ে খানি।
হ্যাঁ,
সিলেটি ভাষায় এটাকে খানি বলা হয়। খাইছিস নি রে খানি?
না
কেমন কি খানি?
না খেলাম না ওই দিন কেউ যে না, এখন খেলে
আরে এখন খাইছিস নি? একটু খাইয়া তো দেখবি মাছ কেমন হয়েছে।
সেই স্বাদ, তরকারি খুবই ভালো।
মাছ খাইয়া দেখবি, মাছ
হুম,
মাছ আজকে উঠাই পারবো না।
অনেক বড় টুকরা রে বাবা,
মাছ খাইয়া দেখবি খালি, মাছ মজা নেই। খানি মজা। এই যে <clears throat> Rahul খানি খাইতে বইছে।
সেই স্বাদ,
এই যে আমাদের নদী, যেটার মাছ আমরা এখান থেকে ধরি, এখান থেকে ধরি আর এখানে বসে খাই, মজা আলাদা।
খুব সুস্বাদু। খালি খাই আর খাই।
খালি খাই আর খাই। এই যে আমাদের তাম্বু, একদম শেষ বিকেল, তো সব এখানেই আছে, আমাদের ঘর বাড়ি সব এখানে।
তাম্বু।
তো রাহুল খাচ্ছে, বিকেলের দিকে একটু মাছ টানাটানি হয় ভালো, এই জন্য রাহুল খাচ্ছে। আমি হোল্ডে আছি, আমি কিছুক্ষণ পরে খাবো।
তো সাথেই থাকুন, ইনশাল্লাহ বেশ কিছু মাছের হিট দেখাতে পারবো। খাওয়া দাওয়া শেষ করে আমাদের চারে মোটামুটি মাছ আছে, পয়েন্টে মাছ লড়াচড়া করতেছে, দেখা যাক কি হয়। দূর থাকো, দূর থাক, দূর থাক।
রেডি রেডি
নাই
হয়েছে।
নাই না
মাছ নাই,
হিট করারই দরকার ছিল।
আর একটু নিলে হিট করতা
চল তো তো। আচ্ছা তুমি স্টারটা নিয়ে আসো। হ্যাঁ বুঝছো নি রে বা,
বুঝি রে বা।
বই না
এই আমাদের বসে খালি হয়েছে নাকি? ও খালি।
বই না দাও। হ্যাঁ হ্যাঁ বেশি লুজ নাই রে বা, এইটা টানলো, এটা তো চার,
হ্যাঁ চার
ওই চারে চার দিয়া ছাতু দিয়া মাখানি টোপ,
কিচ্ছু না, এর লিগে ফাঁকাইব। কিছু তো জামকা
একটু নতুন তাই।
বলিয়া
কই না
আবার গই না, আস্তে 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 ওরে দিবার ধরো দিবার দিবার ধরো দিবার ধরো দিবার ধরো দিবার ধরো।
নিচে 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 তোমারটা তুমি টানো।
রিকটাকে ফেলাইছে, বেশিক্ষণ আগে ফেলাই নাই।
হ্যাঁ, এর লিগে
বাগড়া ছোট ছোট বাগড়া।
বাগড়া মানে
নাকি এটার লগে পেঁচ লাগাই
না এটা লাগে না, এটা লেসেস কেন তুমি
বাগড়া মানে কি রে?
কি গো কইনা বাগড়া।
কন্যা কারে কয়, বাগড়া কারে কয়?
টিপ দিতে
তানবি একটু সরাই দাও, তানবি মাছটা একটু সরাই দাও।
ছোট ছোট মামা, ছোট।
তেনালো এলা দেখ, তেনালে মাছটা সরাই দাও। ওই যে ওই যে ওই যে ওই যে না, গনিয়া গনিয়া গনিয়া, এক্সেলেন্ট গনিয়া। একদম সন্ধ্যা ঘনিয়ে এলো, শেষ বিকাল একদম আজান দিয়ে দিয়েছে। অন্ধকার অন্ধকার কুয়াশা কুয়াশাপূর্ণ একটি পরিবেশ, অন্ধকার অন্ধকার ভাব। আমাদের আজকে তেমন কোনো মাছ হলো না, দেখতেই পারলেন অনলি একটা মাছই হিট হয়েছে আজকে। বর্তমান মাছের কোনো ওয়াশও নাই, তেমন মাছও নাই, মাছের ওয়াশও নাই, খুব একটা অবস্থা ভালো না। কেমন জানি মাছ হঠাৎ করে হারিয়ে গেল।
আমরা রাত্রে কিছুক্ষণ ট্রাই করব, যদিও আমরা রাত্রে মাছ ধরি না, রাত্রে আসলে এখানে মাছ হয় না, অল্প কিছু সময় ট্রাই করি, তারপরে ক্লোজ করে রাখি। তো দেখি কি হয়, সাথেই থাকুন। প্রায় রাত তিনটার মতো বাজে। আজকে অবশ্য অনেক রাত পর্যন্তই জেগে আছি। মাছের টুকটাক ওয়াশ আছে আজকে, এর জন্য রাতের বেলা একটু ট্রাই করতেছি। ওই যে টোপ ফালানো আছে, টোপ তো দেখা যাবে না, রেডিয়াম তিনটা দেখা যাচ্ছে। আমি আমার টেন্টে আছি, এই যে সামনে মশারির যে ফিচারটা, মশারি লাগাই দিছি, তারপর মশা টশা আসতে পারবে না। আর একটা উপরে উঠানো আছে, উপরে যে ঢাকনাটা ওইটা। তো যাই হোক, এখন আমাকে একটু রেস্ট করতে হবে, কারণ সকালবেলা ট্রাই করতে হবে। এখানে রাত্রে তেমন একটা মাছ খায় না। আমার একটা মাছ হিট হয়েছে সাড়ে বারোটা একটার দিকে, ছোটখাটো বাউস। বাউস মানে হচ্ছে ও সিলেটি ভাষা বাউস, আমাদের ভাষায় হচ্ছে কাতলা। দুই কেজির মতো হতে পারে, খুব একটা বেশি বড় না। তো এখানে আবার সকালের দিকে মাছ খায় পাঁচটা ছয়টার দিকে, তো আমাকে পাঁচটা ছয়টার দিকে উঠে ট্রাই করতে হবে। আজকের আবহাওয়া ভালো, মনে হচ্ছে হয়তো বা সকালে কালকে মাছ ভালো হিট হতে পারে। তো কালকের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ দেখি কি হয়, আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম মাছ ধরার ভিডিও রেগুলার দেখতে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।